দেশ আবার কি করে দুর্নীতির কথা বলবো? দুর্নীতি দেশ খেয়ে গেল,
এই সরকার শেষ করতে হবে, চুরি দুর্নীতি তারপর বন্ধ হবে।
নির্লজ্জা বেহায়া কোথাকারা।
লেটেল বাহিনী পোষা হচ্ছে তৃণমূল।
হ্যাঁ, সব বাহিনী দিদি আর মোদি, শিক্ষা দীক্ষা চাকরি বাকরি কিছুই নেই,
দেবে, দেয়নি এবার দেবে, এবার শেষ করবো তারপর ছাড়বো।
কলকারখানা কিছুই নেই। বামফ্রন্টের আমলে তবু বক্রেশ্বর হয়েছিল তাপবিদ্যুৎ।
হুঁশিয়ারি দিচ্ছেন?
হুঁশিয়ারি নাই, এরা ওদের বুঝিয়ে দিচ্ছি।
এ রাজ্যে কী হয়েছে? খালি টাকা দিয়ে ভোট কিনা হচ্ছে। সাধারণ একটা পঞ্চায়েত ভোট হবে, ঋণগ্রস্ত সমবায় সমিতির ভোট, তাতে গুন্ডা নম্বরে আছে আল্লাহর রহমতে, সারা বিশ্বের কেউ জানিয়ে দিয়েছে। এগুলা বেহা
ঠিক আছে।
রাস্তায় Naushad ভাইজান নেমেছে, তার সঙ্গ দিতেই আমরা এই কলকাতা অধিকার সমাবেশ দখল করে নেবো অর্ধেক Naushad ভাইজান ইনশাল্লাহ বলে দিচ্ছি।
ডবল বেশি হবো, 4 ডবল বেশি হবো ISF।
Picture trailer হবে, পিকচার হবে, বাকি বহুত লোক আটকানো হচ্ছে।
ঈদের চাইতে ভালো খুশি লাগছে, ঈদের চাইতে ভালো খুশি লাগছে।
প্যাকেট দিয়ে আনা হয়েছে না?
না, আমরা নিজেরাই বিরিয়ানি করেছি, কেউ খিচুড়ি করেছে, কেউ ডাল ভাত করেছে, কেউ কলা রুটি।
জনসাধারণ বুঝে গেছে বলি আজ আমার ভাইজানের ডাকে দেখো গাড়ি রাখার জায়গা নাই, গাড়ি রাখার জায়গা নেই আমার ভাইজানের।
এই সরকার শেষ করতে হবে, আমাদের এই সরকার শেষ করতে হবে, চুরি দুর্নীতি তারপর বন্ধ হবে। আমরা ভাঙড় থেকে এসেছি।
এর জবাব কি 2026 সালে আপনারা দেবেন?
অবশ্যই অবশ্যই 2026-এ জব তো আমরা দেবো বলে এসেছি, এবং ভোট হতেই এবার দেবে, দেয়নি এবার দেবে, এবার শেষ করবো তারপর ছাড়বো।
হতে দেয় না তো বহু যায়।
একবার কি হুঁশিয়ারি দিচ্ছেন?
হুঁশিয়ারি নাই, এরা ওদের বুঝিয়ে দিচ্ছি।
নিজের অধিকার ফিরিয়ে আনবেন?
অবশ্যই আমরা নিজের অধিকার আমরা ফিরিয়ে নিয়ে আসবো।
নতুন করে কি বার্তা দিতে এসছেন নাকি ভাইজানের কাছে?
হ্যাঁ, ভাইজানের কাছ থেকে
আজ এখানে কি কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে?
খাওয়া দাওয়া আমরা নিজেরাই করে নিয়ে এসেছি। কোনো আমরা কারোর থেকে চাঁদাপত্র অমুক তমুক কারোর তোলাবাজি টাকা নিয়ে আমরা আসি, আমরা নিজে থেকে ঘরের থেকে রান্না করে আমরা নিয়ে এসেছি, আমরা খেয়েছি। আমরা এখন ভাইজানের এতে আমরা ওখানে যাব, ওখানে ভাইজান যা বলবে আমরা শুনবো, এবং শুনে আমরা যার যার নিজের দায়িত্ব আমরা বাড়ি চলে যাব।
আপনাদের কি বিরিয়ানির প্যাকেট দিয়ে আনা হয়েছে না?
না, আমরা নিজেরাই বিরিয়ানি করেছি, কেউ খিচুড়ি করেছে, কেউ ডাল ভাত করেছে, কেউ কলা রুটি নিয়ে এসছে, সবাই যাচ্ছে নিয়ে এসছে।
নওশাদকে কেমন লাগে বিধায়ক?
আমাদের যা Naushad ভাইজান যা লাগে এ কথা বলা যাবে না, এ কথা বলে পরিচয় দেওয়া যাবে না। ভাইজান আমাদের যে কি নয়নের মণি।
26-এ কেমন সাড়া পাবেন মনে হয়?
26-এ সাড়া মানে 26-এ যে সাড়া পাবো এ কথা মুখে বলা যাবে না। ভাঙড়ের মানুষ, PaschimBanglaর মানুষ, ভাঙড় থেকে এসেছি আমরা।
কোথা থেকে এসেছেন?
দেশ আবার কি করে দুর্নীতির কথা বলবো? দুর্নীতি দেশ খেয়ে গেল।
শিক্ষা থেকে
দিদি আর মোদি, শিক্ষা দীক্ষা চাকরি বাকরি কিছুই নেই এ রাজ্যে, কলকারখানা কিছুই নেই। বামফ্রন্টের আমলে তবু বক্রেশ্বর হয়েছিল তাপবিদ্যুৎ। এ রাজ্যে কী হয়েছে? খালি টাকা দিয়ে ভোট কিনা হচ্ছে, নির্লজ্জা বেহায়া কোথাকারা।
লেটেল বাহিনী পোষা হচ্ছে তৃণমূল।
হ্যাঁ, সব বাহিনী গুন্ডা বাহিনী। সাধারণ একটা পঞ্চায়েত ভোট হবে, ঋণগ্রস্ত সমবায় সমিতির ভোট, তাতে গুন্ডাজি হাজির হয়ে যাচ্ছে। আর কি বলবো?
যে কেমন সাড়া পাবেন 26-এ?
26-এ আল্লাহ যা করে তাই হবে।
ভোট দিতে দেয় আপনাদের তৃণমূলরা?
হ্যাঁ, দুর্নীতি হয় হবে, কি আছে, আল্লাহর রহমতে আছে।
নওশাদকে কেমন লাগে?
26-এ কার পাশে থাকবেন?
ভাইয়ের যদি থাকে থাকবো, ভাইয়ের বিধায়ক হিসাবে এক নম্বরে আছে আল্লাহর রহমতে, সারা বিশ্বের কেউ জানিয়ে দিয়েছে।
নওশাদকে কেমন লাগে বিধায়ক হিসেবে?
হ্যাঁ, এত লোক এত কেলেঙ্কারি পড়ছে, কোথায় কেলেঙ্কারি জড়িত করেছে? নির্লজ্জাগুলা বেহা।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ দাদা। রাস্তাটা ছেড়ে দেন। বলো কর্মকর্তা, বলো। আর চাপ নেই যদি বল।
কোথা থেকে এসেছেন?
আমরা হাওড়া জেলাতে এসেছি।
কি জন্য হঠাৎ কলকাতায়?
ছোটো ভাইজান আসছে এই জন্যে।
কোনো বাধার মুখে পড়তে হয়েছে শাসক দলের?
না, আমাদের কোনো বাধার মুখে পড়তে হয়নি।
কত মানুষ এসেছেন?
আমরা এসেছি দু গাড়ি মাল এসেছি, দু গাড়ি।
26-এর প্রস্তুতি কেমন নিচ্ছে?
ভালো, ভালো আছে।
এবং দুর্নীতি নিয়ে কি বলবেন?
দুর্নীতি ভরে।